যে কোনো মুখরোচক খাবার খেতে আমাদেরকে কম বেশি করে বেশ ভালো লাগে, তাতে গরম যতই হোক না কেন। আজকে আমি এই ধরনেরই একটা মুখরোচক খাবার নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ব্রেড পটেটো চিজ কাঠি রোল। খুব সুন্দর একটা রেসিপি এবং খেতে অত্যন্ত সুন্দর। আপনাদের সঙ্গে আজকে আমি এটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আপনারা আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে বন্ধুরা শেষ অবধি আমার পাশে থাকুন এবং দেখে নেন আজকের রেসিপি। আজকে যে রেসিপিটা আমি আপনাদেরকে তৈরি করব তার জন্যে লাগবে ব্রেড। আমি এখানে স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। প্রত্যেকটি ব্রেডের চারপাশটা আমি খুব ভালো করে কেটে নেব। চারিপাশটা আমি এইভাবে কেটে নিলাম। এখন ব্রেডটাকে আমি দুটি ভাগে ভাগ করে নেব। এইভাবে প্রত্যেকটি ব্রেড আমি দুটি ভাগে ভাগ করে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি নিয়ে নেব কাঠি। এরকম দেখতেই পাচ্ছেন আমি এরকম কাঠি নিয়ে নিয়েছি। নিলাম একটা ব্রেড। ব্রেডের ঠিক মাঝে আমি এই কাঠিটা এইভাবে দিয়ে দেবো। আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি কাঠিটা দিয়ে দিলাম। আমি আবারও আপনাদেরকে একটা দিয়ে দেখাচ্ছি। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটি ব্রেডে কাঠিগুলো দিয়ে দেবো। সবগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি নিয়ে নেব আলু মাখা, যেটাকে আমি প্রথমে সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে তেলে ভেজে নিয়েছি এবং লবণ দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখান থেকে আমি অল্প পরিমাণে আলু মাখা নিয়ে নেব এবং এইভাবে আমি একটা শেপ দিয়ে নেব। এইভাবে আমি শেপ দিয়ে নিলাম। তারপরে আমি নিয়ে নেব ব্রেড। এখন ব্রেডের ওপরে আমি দিয়ে দেবো আলু মাখা, যেটাকে আমি প্রথমে তৈরি করে রেখেছিলাম, এটা এইভাবে আমি দিয়ে দেবো। হাতের সাহায্যে চারিপাশটা যদি একটু বেরিয়ে থাকে আমি ঠিকঠাক করে নেব এইভাবে। তারপর নিয়ে নেব আমি চিজ। নিয়েছিলাম স্লাইস চিজ। একইভাবে আমি আলু মাখার মতো করে এরকম করে একটা শেপ দিয়ে নিয়েছি। এখন আলু মাখার ওপরে আমি এটা দিয়ে দেবো।
এইভাবে আমি দিয়ে দিলাম। তারপর আমি আবারও আর একটা নিয়ে নেবো ব্রেড। দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথমেই আলু মাখাটা দিয়ে দিয়েছিলাম এইভাবে। এখন আমি এর ওপরে দিয়ে দেবো ঠিক এইভাবে। এখন অনেক কাজ বাকি রয়েছে, তবুও দেখুন কতটা সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা এটা যখন পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাবে কতটা সুন্দর লাগবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আমি এখন নিয়ে নেব ডিম। ডিমের মধ্যে দিয়েছিলাম আমি লবণ। লবণ দিয়ে ডিমটাকে আমি ভালো করে ফেটে নিয়েছি। এখন ব্রেডটা আমি এখানে দিয়ে দেবো এবং এপিট ওপিট করে আমি ভালো করে কোট করে নেব। তারপরে আমি দিয়ে দেবো ব্রেড ক্রামসে এবং একইভাবে এপিট ওপিট করে আমি খুব ভালো করে কোট করে নেব। এইভাবে আমি সবগুলো কোট করে নেব। দেখুন এখন এগুলো আমি তেলে ফ্রাই করব, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এগুলো এখন এখানে দিয়ে দেবো এবং আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। ভীষণই ইউনিক একটা রেসিপি, বিকেলে কিন্তু গরম গরম চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা একবার হলেও কিন্তু এইভাবে তৈরি করবেন। খুব ভালোভাবে এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি তুলে নেব এবং বাকিগুলো একইভাবে আমি ফ্রাই করে নেব। সবগুলো ফ্রাই করে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তাহলে আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।